আমার গাছ ছাদ বাগানের কিছু অংশ আমি আপনি দেখাইতেছি। এই যে আম গাছের পাতাগুলা দেখেন, তারপরে এই দেখেন এগুলার কালার, এই মেডিসিন দিতে পারবো। এটা আম গাছের সমস্যা।
দর্শক, এটা হচ্ছে পাতার কিনার থেকে শুকিয়ে আসা, এটা হচ্ছে পটাশিয়ামের অভাবজনিত লক্ষণ। অর্থাৎ আপনার গাছের গোড়ার মাটিতে যদি পটাশের অভাব থাকে তাইলে এই পাতার কিনারা এভাবে শুকিয়ে আসবে। সেক্ষেত্রে আপনারা কুইক পটাশ অথবা রেডি পটাশ অথবা ফার্স্ট পটাশ অথবা মিম পটাশ অথবা সালফেট অফ পটাশ প্রতি লিটার পানিতে তিন গ্রাম হারে মিশিয়ে পুরো গাছ ভিজিয়ে সকাল দশটায় স্প্রে করে দিবেন এবং দশ দিন পর পুনরায় স্প্রে করবেন এবং একই সাথে গাছের গোড়ায়ও আপনারা কিছু ঢেলে দিবেন। এছাড়াও বছরে অন্তত দুইবার জ্যৈষ্ঠ মাস এবং আশ্বিন মাসে অন্যান্য সকল সারের সাথে গাছের বয়স বেঁধে আপনারা এই পটাশ সার উপরই প্রয়োগ করবেন, তাহলে পটাশের অভাব দূর হয়ে যাবে এবং আপনার এই যে পাতার কিনারা থেকে শুকিয়ে আসে সেই সমস্যাটা কেটে যাবে। Krishitei Bishmoy channel, Krishitei Bishmoy Facebook page এবং মনিরুজ্জামান স্বপন ফেসবুক আইডিতে এই বিষয়ে অনেক ভিডিও রয়েছে বিষমুক্ত ফল ফসল উৎপাদনের। ভিডিওগুলো দেখে আপনারা চাষাবাদ করবেন, তাহলে ইনশাআল্লাহ লাভবান হবেন। আল্লাহ হাফিজ।